সালামু আলাইকুম। মানি ট্রান্সফার করার জন্য প্রথমে আপনারা অ্যাপসটিকে লগ ইন করে নেবেন, পাসওয়ার্ড বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পরে আপনাদের মূল ইন্টারফেসে চলে আসবে। আসার পরে আপনারা ট্রান্সফারে ট্যাপ দিবেন, দেওয়ার পরে লোকালে একটা ট্যাপ দিবেন। দেওয়ার পরে দেখেন নিচে এটাকে ক্লোজ করে দিবেন, দিয়ে অ্যামাউন্টের জায়গায় একটি ট্যাপ দিবেন। দেওয়ার পরে আপনি কত রিয়াল ট্রান্সফার করবেন সেই জায়গাটা আপনার অ্যামাউন্ট বসিয়ে দিবেন। তো আমি 1620 রিয়াল ট্রান্সফার করব। তো দেখুন এখানে বলছে আপনার সিলেক্ট বেনিফিশিয়ারি। তো সিলেক্ট বেনিফিশিয়ারি জায়গায় আপনারা নিচে ট্যাপ দিবেন। দেওয়ার পরে আমার অলরেডি বেনিফিশিয়ারি অ্যাড করা রয়েছে, সেই ক্ষেত্রে আমি দেখাতে পারলাম না। এরপরে আপনার এখানে ট্রান্সফার ফর ফ্যামিলি এখানে পার্সোনাল দিয়ে দিবেন, আপনার সম্পর্কে কি হয় family and friend or friend এটাই দিবেন। দেওয়ার পরে আপনারা কন্টিনিউ একটি ট্যাপ দিবেন। কন্টিনিউ ট্যাপ দেওয়ার পরে তো দেখুন এখানে কিন্তু সব ডিটেলস রয়েছে। আপনি যে উপরের অ্যাকাউন্ট পাঠাচ্ছে এবং যার কাছে পাঠাচ্ছে সেটা হচ্ছে নিচের আলরাজি বেনিফিশিয়ারি। তো কন্টিনিউ করার পরে আপনাদের মোবাইলে কিন্তু 4 সংখ্যার একটি ওটিপি আসবে, সেই ওটিপি কিন্তু আপনারা এখানে বসিয়ে দেবেন। তো দেখুন এখানে ওটিপি চলে এসেছে, আমি ওটিপিটি এখানে বসিয়ে দিব। বসিয়ে দেওয়ার পরে আরেকটু ওয়েট করবেন। ওয়েট করার পরে দেখেন ট্রানজ্যাকশন ট্রান্সফার সাকসেসফুল। এখন এখান থেকে কিন্তু আপনারা নিচে রিসিভের ট্যাব দিয়ে কিন্তু আপনার রিসিপ্টটি অবশ্যই সংগ্রহ করবেন এবং যার কাছে টাকাটা পাঠাচ্ছেন তাকে আপনি চাইলে শেয়ার করে দিতে পারেন, হোয়াটসঅ্যাপ, ফেসবুক, মেসেঞ্জার, যে কোনো মাধ্যমে, ইমো আপনারা দিতে পারেন। তো দেখুন আমি রিসিপ্টটি কিন্তু আপনাদের ওপেন করে দেখালাম। তো এই হলো রিসিপ্ট। রিসিভ করার পরে আমি কিন্তু আবার ট্যাব দিয়ে আমি কিন্তু মূল ইন্টারফেসে চলে যাব এবং আমার অ্যাকাউন্টে চলে যাব। তো দেখুন এখানে আমি নিচে ফিনিশে একটি ট্যাব দিব। দেওয়ার পরে আমি আবার হোমে চলে যাব। হোমে চলে যাওয়ার পরে কিন্তু দেখেন আমার এখানে ব্যালেন্স কিন্তু 1620 রিয়াল 51 হালালা ছিল, সেটাই কিন্তু আছে এখানে কিন্তু। তো আপনারা স্ক্রিনটাকে ক্লিয়ার করে আপনারা পুনরায় আবার অ্যাপসের ভিতরে প্রবেশ করবেন। আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। পাসওয়ার্ডের জায়গায় আপনারা পাসওয়ার্ড এখানে বসিয়ে দিবেন। পাসওয়ার্ড বসানোর পরে লগ ইনে একটি ট্যাপ দিবেন। দেওয়ার পরে আপনাদের ফোনে কিন্তু 4 সংখ্যার ওটিপি আসবে। ওটিপিটি আমি অ্যালাউ করে দিলাম। দেওয়ার পরে কিন্তু এখন দেখেন আমি কিন্তু 1620 রিয়াল ট্রান্সফার করেছি, কিন্তু আমার এখন 1620 রিয়াল 51 হালালা ছিল, কিন্তু আমার 51 হালালা রয়েছে, কিন্তু 1620 রিয়াল ট্রান্সফার হয়ে গিয়েছে। তো এই ছিল আজকের ভিডিও। আসসালামু আলাইকুম।